বলেছিল যে আমার বংশের থেকে তোমরা আহলে বায়াত শুরু করলেই তোমরা আমাকে পাবা, আমাকে একজন গুরুকে পাবা, একজন গুরুকে পেলে আমাকে পাবা, আমাকে পেলে স্বয়ং আল্লাহকে পাওয়ার বাকি থাকে না। রাসূল পাক যখন মেরাজ করলেন, মেরাজ করে যখন মেরাজ থেকে আসলেন, আসার পরে বলেছিলেন হযরত ওসমান গনি, হুজুর দয়াল নবী, আপনি তো মেরাজ করে এসেছেন, ওই মেরাজ থেকে যে আসলেন আল্লাহ দেখতে কার মতন? ওসমান গনিকে বলেছিল মনে করো আল্লাহ দেখতে তোমার মতো। এবার আসলেন ওমর ফারুক, আবু বকর সিদ্দিক, তারাও এই প্রশ্ন করলেন দয়াল নবীর কাছে। দয়াল নবী বললেন যে মনে করো আল্লাহ আসতে ছোট, আল্লাহ দেখতে তোমার মতো। হযরত আলী সবার সামনে নয়, যখন রাসূল পাক একটু নিরিবিলি হইলেন, হযরত আলী আস্তে আস্তে যে নবীকে বললেন যে দয়াল নবী আল্লাহ দেখতে কার মতো, তখন আমার দয়াল নবী বললেন যে হযরত আলী আমাকে দেখলে আল্লাহকে দেখার বাকি থাকে না। হযরত আলী মুরিদ হয়ে গেলেন। আল্লাহকে পেতে হলে একজন মুর্শিদের চরণে, একজন মুর্শিদের কাছে আত্মবিকৃত হতে হবে, হয়ে দয়াল নবীকে পাইতে হবে। দয়াল নবীকে পাইলে আল্লাহকে পাওয়ার বাকি থাকে না। দেখেন কবি রজ্জব গানটা লিখেছে, তুমি বিশ্ব জগতের, তুমি বিশ্ব জগতপতি অকুলের কুল করিও কবুল, ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল। অনন্ত অসীম তুমি জীবের জীবন অন্তর্যামী, তোমাকে পূজিতে স্বামী আমি হয়েছি আকুল। এখন এইখানে লাস্টে এসে মাতা পিতা গুরুজনের সেবা করি সুযতনে, এইভাবে আসতে আসতে লাস্টে উনি নিজেকে একজন ভক্ত রূপে রেখে একজন গুরুর কাছে প্রার্থনা স্বরূপ কথাটি রেখেছে, রজ্জব অতি হয় গুনাহগার, মাওলা গো আমি তোমার ওই দোজখ বেহেশত চাই না, তোমার পেলে শুধু তোমার দিদার আমি হয়ে যাই মশগুল।
মশগুল। হ্যাঁ।
এখানে দোজখ বেহেশত চাই না, এখানে মাওলাকে সরাসরি চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে পাইলে আর দুজক ব্যস্ততা করতাম।
তো যিনি মাওলাকে সরাসরি চাওয়ার আশা আকাঙ্ক্ষা রেখে প্রকাশ করে, সাধক হয়ে যায়, গানের মহাজন হয়ে যায়।
হ্যাঁ।
দোজখ বেহেশতর তো দরকার নাই, দোজখে গেলে কষ্ট হবে, বেহেশতে গেলে শান্তি পাইব। আমার কষ্টেরও দরকার নাই, শান্তিরও দরকার নাই, আমি চাই তোমারে।
নগদ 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 টে দে না দে।
গান এই তো বলে গেছে, পেলে শুধু তোমার দিদার আমি হয়ে যাই মশগুল।
হুম
হ্যাঁ ঠিক আছে।
এইখানে মাওলার দোজখ বেহেশত কিনা তো আমার লাভ নাই, আমার দরকার গুরুর পায়ের চরণের ধুলা।
দুলা
হ্যাঁ
আমি দোজখ বেহেশত দিয়ে কি করব? আমাকে দোজখে রাখবে না বেহেশতে রাখবে না পানিতে রাখবে না মাটির নিচে রাখবে, এটা তো সেই ভালো জানে।
ভালো জানে। হ্যাঁ
ওইটা আমার রাসূল পাক আহলে বায়াতের কথা বলে গিয়েছে, একজন গুরুকে চিনতে বলেছে, একজন গুরুর কাছে যাইতে বলছে, বায়াত গ্রহণ করতে বলছে। একজন মুর্শিদকে যদি তুমি পেয়ে যাও তোমার রসুল পাওয়ার বাকি থাকে না, আর রসুলকে পাইলে কখনো আল্লাহ পাওয়ার বাকি থাকে না। তো ভাইরে, আমি দোজখে যাব কি আমি বেহেশতে যাব সেই চিন্তা আমার কইরা তো লাভ নাই। লাভ আছে, এত দূরে আমি যাই কেন? এটা বেলায়েতি যুগ, আহলে বায়াতের যুগ। একজন মুর্শিদের কাছে যাইয়া তার দিক নির্দেশনা মাইনা, তার রাস্তা দেখা ওই চরণে মাথাটা দিয়া পইরা থাকি না, কোথায় যাব না যাব সেই তো ভালো বলছে। আমাকে কোথায় নিবে, আমাকে কোথায় রাখবে, আমি কোন জায়গায় থাকবো সেটা তো তার মর্জির উপরে নির্ভর করবে। আমার চাওয়া পাওয়ার এখানে কিছুই নাই। এবার এই হলো আপনার কথার যতটুকু সম্ভব মীমাংসা দেওয়ার চেষ্টা করলাম।
খাজা বাবাটা কইছেন নি?
এবার দুইজন ব্যক্তি খাজা বাবাকে নিয়ে, খাজা শব্দ নিয়ে, খাজা পদবি নিয়ে তর্ক করলেন।
হ্যাঁ
কে কে?
হ্যাঁ হ্যাঁ
টানাটানি করতেছে।
একটা পদবি নিয়ে তিনজন টানাটানি, খুব মারাত্মক প্রশ্ন। প্রশ্ন করার আগে কিন্তু একটা কথা কইছে,
কি কইছে এটা?
প্রশ্ন করার আগে একটা কথা বলছে। কথাটা হইল, কয় এমন প্রশ্ন করুম যেটা সচরাচর শিল্পী আমি করি না, একটু লইরা চইরা প্রশ্ন করলাম।
হ্যাঁ সত্য।
না রে ভাই, ঠিকই আছে, আনছেন আপনি দাওয়াত দিয়া, এখন আপনি যেমনে কাটবেন এমনিই তো কাটবো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
তবে আমাদের এই নবীগঞ্জের আলেক দেওয়ান সাহেবের একটা বৈশিষ্ট্য ছিল, উনি তো দোতরা বাজায় গান করতো। প্রতিপক্ষ শিল্পী যদি কোনো প্রশ্ন করতো, যদি জানা থাকতো তার জবাব দিত, আর যদি জানা না থাকতো তাইলে কইতো আমি তো এটা জানি না, তা তুই এটা কইয়া দিস, কইয়া গান গাইতো। কি জানি বড় পীরের গান ধরতো, কোন বৈঠা লাগে না পীরের গাউসুল আজম মাওলানা।
মাওলানা।
পীরের নামের বলে উজান চলে, নামের তরি ডুবে না। গানটা গাইয়ের সামনে যাচ্ছে। একটা সত্যবাদী শিল্পী ছিলেন, মানে যদি যেটা জানতেন সেটা বলতেন, যেটা জানতেন না সেটা নিয়ে তর্ক করতেন না। তো ওই সত্যবাদীর কিছু আভাস কিন্তু আমাদের ভিতরে আছে। একদিন আবার হযরত খাজা মঈনুদ্দিন চিশতি নদীর পার দিয়ে যায়, দেখে একজন ব্যক্তি সেখানে বসে একটি কাজ করতেছে, বসে আছে নদীর পাড়ে। এখন খাজা বাবা ওই নদীর পাড় দিয়া যায়, ওই লোকের সাথে তার দেখা। তো খাজা বাবা সালাম দিছে তারে, তো উনি ওয়ালাইকুম সালাম বলে জিজ্ঞাসা করছে, পরিচয় হচ্ছে আর কি দুজনের ভিতরে, তোমার নাম কি? তো উনি বললেন আমি খাজা বাবা। তো তুমি খাজা বাবা, আমিও তো খাজা, তুমি কোন খাজা? বললেন আমিও তো খাজা, তুমি কয় নাম্বার খাজা? এখন এইখানে কথা হলো, যিনি যে সালামটা দিয়েছে উনি হলেন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি, আর যিনি ওয়ালাইকুম সালাম বলে সালামটা গ্রহণ করেছেন তিনি হলেন পানির মালিক হযরত খাজা খোয়াজ খিজির। এই দুইজনের মধ্যে যখন তর্ক হইল, উনি বললেন আমি খাজা, আরেকজন বললেন যে না তুমি খাজা। খোয়াজ খিজির বলে আমি খাজা, খাজা মঈনুদ্দিন চিশতি বলে আমি খাজা। সেখানে উপস্থিত হইল কে? আদম আলাইহিস সালাম, যিনি হলেন প্রথম খাজা। খাজা আদম আদম আলাইহিস খাজা আদম আলাইহিস সালামের একটা নাম আছে খাজা আদম আলাইহিস সালাম, খাজা আদম শফিউল্লাহ। তো খাজা আদম শফিউল্লাহ এটাও ঠিক আছে, খাজা খুয়াজ খিজির এটাও ঠিক আছে, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি এটাও ঠিক আছে।
হ্যাঁ।
খাজা পদবি আছে, কিন্তু পরের পদবি তো আস্তে আস্তে চেঞ্জ হইছে, হইছে না? এই বিষয় ওই খাজা নিয়ে তর্ক, তুমি খাজা না আমি খাজা, যখন পরিচয় পত্র হয়ে গেছে এখন সবাই খাজা, কিন্তু ব্যক্তি বিশেষ একটা ব্যতিক্রম আছে। এই ছিল আপনার কথার জবাব দিলাম। আরেকটি কথা বলে গেলেন, কয় প্রথমবারে প্রশ্ন করি লাগে না যে দৌড়াদৌড়ি, এটা কই আবার দৌড়া গেছে গা।
কইছে তো খুব সোজা, তুই কি বাজাইতে ভয় পাস না বাড়ি দিতে ভয় পাস? বেড়া শৈলের রক্ত গরম না ঠান্ডা হয়ে গেলি গা? এই তো কই লাগে না যে দৌড়া দৌড়ি, কই আবার দেখলাম দৈমে গেল। যাক, জ্ঞানের দৌড়াদৌড়ি। হ্যাঁ, আপনি আমার কাছে দুই এক কথা জিজ্ঞাসা করবেন, আমি জ্ঞানের দৌড়াদৌড়ি করব। আমি আপনার কাছে জিজ্ঞাসা করব, জ্ঞানের দৌড়াদৌড়ি আপনি করবেন, দর্শক শ্রোতা যারা আছে তারা অনুভব করবে। আচ্ছা, এই জ্ঞানের দৌড়াদৌড়ির মাঝে একটা প্রশ্ন আপনারা কইরা যাই। ওই যে নগরী লইয়া যেটা কইছি এটা তো মজা করতেছি, এটা তো কোনো বিষয় না। এখন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন একখানা চিঠি লিখলেন, রাখো, একদিন একখানা পত্র লিখলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করে শুনলেন,
একটি পত্র লিখে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর এক ভক্তর কাছে দিয়ে একজনকে দেওয়ার জন্য পাঠাইলেন। কথা শুনবেন, বুঝবেন, না বুঝলে তো জবাব বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না। হ্যাঁ।
বড় পীর একটি চিঠি লিখে তার এক ভক্ত দিয়ে একজনকে দেওয়ার জন্য পাঠাইলেন। ওই ভক্ত ওই ব্যক্তির কাছে গেল, ওই ব্যক্তিকে চিঠিখানা দিল। দেওয়ার পরে ওই চিঠিখানা ওই ব্যক্তি পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি পুড়ে ধ্বংস হয়ে গেলেন। চিঠিখানা পড়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি পুড়ে ধ্বংস হয়ে গেলেন। আমার জানার বিষয়, আপনি বলবেন ওই ব্যক্তি পুড়ে ধ্বংস হইলেন কেন, কি কারণ, ওই ব্যক্তির নামটা কি? এই ছোট করে একখানা জিজ্ঞাসাই রাখলাম।